আসসালামু আলাইকুম। আমাদের জামিয়ার বেশ কিছু ছাত্র এবং আমরা চারজন শিক্ষক মাত্র আজকে উপস্থিত, বাকিরা অন্যান্য জায়গায় আছে। এবং মাদ্রাসার সম্পাদক এবং কেশিয়ার সাহেবের উপস্থিতিতে আমি সংক্ষিপ্তভাবে আমাদের দেশ স্বাধীনতা নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু বলার চেষ্টা করব। আজকে হলো ৭৯তম স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস। এই পারপাসে, এই প্রসঙ্গে আলোচনা করতে গেলে নিজের অজান্তেই চোখের কোণে পানি এসে পড়ে, হৃদয় পটে ভেসে ওঠে সেই মুক্তি, সেই শহীদ বীরদের কথা। এই সারা দেশ জুড়ে, সারা দেশব্যাপী আন্দোলন চলেছে। আপনার ১৭৫৭ থেকে নিয়ে ১৯৪৭ সাল পর্যন্ত এই ১৯০ বছরে কত হিন্দু, কত মুসলিম, কত খ্রিস্টান, কত বৌদ্ধ, কত শিখ, এরা দেশের জন্যে, মাতৃভূমির জন্যে প্রাণ উৎসর্গ করে দিয়েছে। নিজেদের বুকের রক্ত, তাজা রক্তকে ঢেলে দিয়েছেন দেশের মাটিতে, যার ফলস্বরূপ আমরা এই দেশে বসবাস করে চলেছি অনেকটাই নিরাপদেই। এই দেশ আজকে আজাদ, এই দেশ আজকে মুক্ত হয়েছে। এই দেশের উত্তরপ্রদেশে, এই ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দের মাটিতে একটা মাদ্রাসা, যার নাম হলো দারুল উলুম দেওবন্দ। এর প্রতিষ্ঠাতা হলেন মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তিনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাকে ব্রিটিশ বিরোধী এক শক্তিশালী কেন্দ্র হিসেবে গড়ে তুলেছিলেন। ব্রিটিশ বিরোধী শক্তিশালী এক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছিলেন। আজও সেই দেওবন্দ মাদ্রাসায় কোরআন ও হাদিসের তালিম দেওয়া হয়, মনুষ্যত্বের পাঠ দেওয়া হয়।
আপনার ফিল্ড মার্শাল রবার্ট নিজের হিন্দুস্তান মে 41 সাল গ্রন্থে লিখেছেন যে শুধু 1857 সালেই 27,000 মুসলমানকে শহীদ করে দেওয়া হয়েছে, 27,000 মুসলমানকে ফাঁসিতে ঝোলানো হয়েছে এবং নির্বিচারে গণহত্যার শিকার হয়েছে অগণিত মুসলমান। ইতিহাস বিশেষজ্ঞ এডওয়ার্ড থমাস লিখেছেন যে 1864 থেকে 1867 এই দিনের মধ্যে মাত্র 3 বছরের মধ্যে প্রায় 14,000 মুসলমানকে ফাঁসি কাস্তে ঝোলানো হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। কাজেই মুসলমানদের অবদান হিন্দুদের সাথে সাথে অন্যান্য ধার্মিক ধর্মীয় ভাইদের সাথে সাথে মুসলমানদের অবদানের শেষ নেই, তাদের বলিদানের শেষ নেই। থমাস নিজের, আপনি ইতিহাসে পড়ে থাকবেন, দিল্লি চাঁদনি চক থেকে লাহোর পর্যন্ত, দিল্লির চাঁদনি চক থেকে লাহোর পর্যন্ত সড়কের প্রতিটি গাছে, প্রতিটি বৃক্ষে, প্রতিটি গাছে আলেমদের লাশ ঝুলতে দেখা গেছে। থমাস নিজের স্মৃতিকথায় লিখেছেন, দিল্লিতে যাওয়ার পর আমি একটা ক্যাম্পে অবস্থান করছিলাম, সেখানে মানুষের গোশত পোড়ানোর গন্ধ আমার নাকে এলো। আমি ক্যাম্পের বাইরে পিছনে গিয়ে দেখলাম ইংরেজরা সেখানে আগুন জ্বালিয়ে রেখেছে আর 40 জন আলেমে দ্বীনকে, ওলামায়ে কেরামকে, 40 জন আলেমকে তারা নিরাবরণ করে বেঁধে রেখেছে, আগুনের পাশে উলঙ্গ করে বেঁধে রেখেছে। আর তাদেরকে বলা হচ্ছে যে আমাদের পক্ষাবলম্বন করো, তা না হলে তোমাদেরকে এই জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হবে। তাদের কথা মেনে না নিলে, তাদের আবেদনে সাড়া না দিলে, তাদের পক্ষাবলম্বন করা না করায় তাদেরকে নির্মমভাবে উলঙ্গ অবস্থায় জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হলো। তারা যখন পুড়ে ভস্ম হয়ে গেলেন, ছাই হয়ে গেলেন, তারপরে আবারও 40 জন আলেমকে আনা হলো। এইভাবে তাদেরকে পুড়িয়ে মারা হলো, ছাই করে দেয়া হলো। শুধু তাই নয়, আপনি জানেন, শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরকে এই ব্রিটিশ, এই ইংরেজরা বন্দি করে তার সামনে বাহাদুর শাহ জাফরের দুই পুত্রের মাথা কেটে ধড় থেকে মস্তক ছিন্ন করে একটা ট্রেতে করে খাঞ্চায় করে নিয়ে যাওয়া হলো তার কাছে। এই বেদনাদায়ক পরিস্থিতিতে, এই বেদনাদায়ক মুহূর্তে বাহাদুর শাহ জাফর নিজ পুত্রদ্বয়ের মস্তক হাতে নিয়ে বলছেন, তৈমুরের পুত্রেরাও তোমাদের ন্যায় এভাবে বিজয়ী বেশে তাদের পিতার কাছে এসেছিল। আপনি ভাবতে পারেন, মুসলমান এই যে মাদ্রাসা, যেমন দেওবন্দ দারুল উলুম মাদ্রাসা, এখানে মনুষ্যত্বের পাঠ পড়ানো হয়। এ মুসলমানরা প্রয়োজনে দেশের জন্য রক্ত দেবে, প্রাণ ঢেলে দেবে, কিন্তু দেশকে বাঁচানোর জন্যে দেশকে অন্যের হাতে তুলে দেবে না। দেশের জন্য প্রাণ দিতে পারে এরা। কাজেই এর ইতিহাস শেষ করা যাবে না। মাহমুদ, জনাব সুলতান মাহমুদ, মাহমুদ হুসাইন, তাকে যখন ইংরেজরা আদালতে তোলে, বিচারকের সামনে উপস্থিত করা হয়, বিচারক বলে, মাহমুদ, তুমি আমাদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছো, জানো এর পরিণতি কি হতে পারে? উনি তখন কাঁধের রুমালটা জজকে দেখিয়ে বললেন, এটা আমার কাফন, এটা সব সময় কাছে রাখি, আমি মৃত্যুকে পরোয়া করি না দেশকে বাঁচাতে গিয়ে। তাকে কারাগারে বন্দী করা হয়েছিল। যাই হোক, সংক্ষিপ্তভাবে তুলে ধরার প্রয়াস করলাম, চেষ্টা করলাম। আজকে আনন্দের দিন হলেও স্বাধীন হয়েছি, তবে এই ইতিহাস, এই চিত্র আমাদের পূর্বসূরিদের ইতিহাস ভুলে গেলে চলবে না। যারা নিজেদের ইতিহাস ভুলে যায়, দেশের ইতিহাস ভুলে যায়, পিতৃপুরুষের ইতিহাস ভুলে যায়, যারা দেশের জন্য রক্ত দিয়েছে, যারা দেশের জন্য নিজের মাথা কাটিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলেছে, তাদের ইতিহাস ভুলে যাওয়া বড় অকৃতজ্ঞ হবে। তাই এখানেই সমাপ্ত করছি। মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক মহোদয় এবং সেক্রেটারি ও কেশিয়ার সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি।